জনাব আলহাজ আব্দুল সালাম মৃধা মহোদয়, সুযোগ্য চেয়ারম্যান কমলাপুর ইউনিয়ন পরিষদ, পটুয়াখালী সদর উপজেলা, এবং তাকে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমরা বিনীত অনুরোধ করব।
পটুয়াখালী সদর উপজেলা বনাম গলাচিপা উপজেলা দুটি দুটি ম্যাচ আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম, বিশেষ অতিথি হিসাবে আছেন বশিরুল বশির আহমেদ, বিশেষ অতিথি হিসাবে আছেন মজিবুর রহমান, বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসাবে আছে ইঞ্জিনিয়ার এম এ মান্নান, বিশিষ্ট সমাজসেবক মহিবুল হাসান নান্নু, মজিবুর রহমান, মিজানুর রহমান, জিয়াউর রহমান, মোখলেসুর রহমান, মনিরুজ্জামান, কামাল হোসেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ। মূলত আজকে আপনারা যে টুর্নামেন্টটা দেখছেন, যে খেলাটা আপনারা উপভোগ করবেন, বিগত দিনে আপনারা দেখেছেন এই মাঠে একটি সুশৃঙ্খলভাবে একটি খেলা আপনাদেরকে উপহার দিয়েছিলাম। আজকের তারই আলোকে ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠানটি আমাদের মাঝে যেভাবে এসেছে, আমাদের সৌজন্য ম্যাচ, এই ম্যাচটি আপনারা উপভোগ করবেন, যাতে করে আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকে, আমাদের মধ্যে যেন আগামী দিনেও আমরা আবার পুনরায় হ্যাঁ পুনরায় আবার খেলাধুলা দিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পারি। আজকের যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যারা পরিচালনায় আছেন, যারা এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে যারা আজকের এই আয়োজনটা করেছেন, তাদেরকে আমার প্রাণঢালা অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই মাঠে যারা দায়িত্ব নিয়েছেন, যারা রেফারি করবেন, যারা সমস্ত দিক দেখে শুনে বুঝে শুনে আপনারা কল দিবেন, এবং যিনি আজকের এই দায়িত্বে আছেন উনি যে কল দেবেন এখানে ওইটাই ফাইনাল। মূলত আমরা এই রেফারির উপরেই অনেকটা নির্ভরশীল, যাতে করে রেফারির কোনো ভুল ত্রুটি না হয়। সমস্ত দিক থেকে লাইসম্যান রেফারিদেরকে আমরা সহযোগিতা করব। আর আমাদের ভাই বন্ধু যে যেখানে আছেন, আমরা যারা এই খেলা উপভোগ করি, এই এলাকার যারা সন্তান আমরা যারা আছি, আমরা সকলে সহযোগিতা করব, সকলেই ভলান্টিয়ারের কাজ করব। আমাদের মাঠে কোনো লোকজন যে জড়ো না হয়, আমাদের খেলার সৌন্দর্য রক্ষা হয়, যাতে আমরা যারা আছি সকলে মিলে আমরা এই খেলাটাকে যে আরো সুন্দর করতে পারি, আগামী দিনে আরো খেলা দিতে পারি, এই অবস্থা রেখেই, সকলের চিন্তা ভাবনা রেখেই সময় কম, যার কারণে বক্তব্য আর বেশি দেওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলাটায় শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে।